ত্রিপুরা বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের বাইরে বসবাসরত পরিবারগুলোকে পুনর্বাসন দেওয়ার দাবি জানিয়েছে সারা ভারত কৃষক সভা। এই মর্মে মুখ্য সচিবের কাছে দাবি সনদ তুলে দেওয়া হয়েছে বলে বুধবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানিয়েছে সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটি।
যারা আছে, আর এরপরে কিছু লোক, কিছু পরিবার, এটি হলো বিশালগড়, সোনামুড়া এবং বিলোনিয়া। এই পরিবারগুলো কাঁটাতারের বেড়ার বাইরে তাদের বাড়িঘর করেছে। এখানে বিলোনিয়া, এটা আপনারাও বিভিন্ন নিউজ কভার করেছেন। আমরা গিয়েছিলাম এখানে জয়পুরের দিকেও আছে কিছু, আমাদের আগরতলা শহরের সীমান্ত এলাকায় আর কি। তারা জয়পুর সীমান্তে তো এই তারা জল বন্ধ করে দিয়েছে, তাদের ইলেকট্রিকের লাইন বন্ধ করে দিয়েছে। আমরা বলেছি এদের অবাধে চলাফেরা করার জন্য, সামাজিক অনুষ্ঠান করার জন্য, ছেলেমেয়েরা পড়াশোনা করার জন্য, পড়াশোনার পরে এখন আরেকটা আছে একটু উপরের ক্লাস হলেই তারা টিউশন করতে হয়, টিউশনের তো সময় থাকে না, মাস্টাররা তো রাত্রিবেলাও হয়, এটা যে চলতে পারে। আর না হলে আমরা এই ডিমান্ড করেছি যতটি পরিবার বসবাস করে কাঁটাতারের ভেতরে, তাদেরকে বাইরে এনে তার সুষ্ঠু পুনর্বাসন দেওয়া হোক, কাছাকাছি দিতে হবে, ওইখানে জমি টমিগুলি যাতে তারা দেখতে পারে, তাদের ঘর সম্পূর্ণ করে দেওয়া, বিদ্যুৎ এবং তাদের রুজি রোজগারের যে ব্যবস্থা যাতে করতে পারে তাও করে দেওয়া। যদি এখানে এইভাবে তো মানুষ বসবাস করতে পারে না। আগে কোনো
কাঁটাতারের ওপারে বসবাসরত ভারতীয়দের কৃষিকাজের ক্ষেত্রে সহযোগিতার জন্য পঞ্চায়েত বা বিএসএফ কোনো রকম ভূমিকা নেয় না বলেও এই দিনের সাংবাদিক সম্মেলনে জানিয়েছে সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটি।
সমস্যা হতো না, কথাবার্তার ভিত্তিতে পঞ্চায়েত ছিল, পঞ্চায়েতের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে এই সমস্যাগুলো ছিল না, জমি করার সমস্যা ছিল না। এখন পঞ্চায়েতে কোনো ভূমিকা নেয় না, আবার বিএসএফও কোনো ভূমিকা নেয় না, আর স্টেট পুলিশ বলে এখানে আমাদের এখতিয়ার নেই। তাই এই বিষয়টাই আমরা
উল্লেখ করা যেতে পারে, পশ্চিম ত্রিপুরা জেলায় ত্রিপুরা বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটা তারের ওপারে বর্তমানে বসবাস করছেন প্রায় ১৫০০ ভারতীয় নাগরিক। এছাড়াও বিশালগড়, সোনামুড়া, মেলোনিয়া ইত্যাদি অংশের কাঁটাতারের বেড়ার ওপারে বসবাস করছেন ভারতীয় নাগরিকরা। এ সকল নাগরিকরা ভোট দিয়ে সরকার গঠন করলেও এক্ষেত্রে তাদের প্রাপ্য অধিকার পাচ্ছেন না বলে অভিযোগ সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির। রাজ্যের কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট মোট ১০ দফা দাবি সম্বলিত একটি সনদপত্র রাজ্যের মুখ্য সচিবের হাতে তুলে দেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছে সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য committee. Bureau report, News Now.